এই ভিডিওতে আপনাদেরকে WhatsApp থেকে লাইভ প্রুফ পেমেন্ট নিয়ে দেখাবো এবং কিভাবে রেফার করতে হয়, কিভাবে কাজ করতে হয়, প্রতি অ্যাকাউন্টে কিভাবে আশি টাকা করে পেতে হয়, সব কিছু এই ভিডিওতে দেখাবো। ইভেন নগদ নাম্বারে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন ট্রাস্টেড আর্নিং রিলেটেড সাইট সম্পর্কে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন সব সাইটের আপডেট পেতে। টেলিগ্রামের লিঙ্ক এবং কাজের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো চলুন আজকের এই ভিডিও শুরু করি। চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন দেখুন আটটা বাউন্ন বাজে আর আজকে চোদ্দো তারিখ। আমি এখন লাইভ প্রুফ পেমেন্ট নিব এই WhatsApp অ্যাকাউন্ট থেকে যে কাজটি করেছি, তারপর আপনারা দেখবেন কিভাবে কাজ করতে হয়। তো চলুন প্রথমে পেমেন্ট নিই, তার জন্য চলে যাচ্ছি প্রথমে ওয়েবসাইটটিতে, যেখান থেকে পেমেন্ট নিব WhatsApp এর মাধ্যমে যেখানে কাজ করেছি আমি। প্রথমে অ্যাকাউন্টটিতে চলে আসছি। তো এখানে দেখুন আমার ব্যালেন্স রয়েছে তিনশো চৌত্রিশ টাকা। তো এটি আমি উইথড্র নিব, আপনাদেরকে দেখাবো, এখান থেকে নগদে নিব। তো এখানে দেখেন আমার লেভেল এবং এখানে দেখুন রেফার সিস্টেম, বন্ধুদেরকে আমন্ত্রণ করুন। তো এখানে ক্লিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক দিলাম, এখানে দেখুন, তো এখানে দেখুন আশি টাকা প্রতি রেফারে দেওয়া হচ্ছে এবং আমার রেফার কত সংখ্যা এখানে রয়েছে এবং আমার এখানে কার্যকর রেফার রয়েছে তিনটি, তিনটিতে আমি তিনশো চৌত্রিশ টাকা পেয়েছি। নিচে প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দিলে এই পেজটিতে চলে আসবে। এখানে অ্যামাউন্টটা দেখাচ্ছে তিনশো চৌত্রিশ টাকা। নিচে আরও কিছু অপশন রয়েছে, সেগুলো দেখে নেবেন। লিডারশিপ, লিডারশিপে ক্লিক দিলে এখানে দেখতে পারবেন আজকে কি কত টাকা ইনকাম করেছে এখানে। তো এখানে দেখতে পারছেন আজকে এখান থেকে একজন ইনকাম করেছে তিন হাজার নয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা একজন, তিন হাজার ছয়শো আরেকজন। তো এখান থেকে আপনারা এগুলা দেখে নিতে পারেন। তো আমি ব্যাক দিয়ে দিচ্ছি। এখানে আপনার ডেইলি দেখতে পারেন, উইকলি দেখতে পারেন, মান্থলি দেখতে পারেন, সব কিছু দেখতে পারবেন এখানেই। তো পেমেন্ট নেওয়ার জন্য আমি ব্যাক চলে আসলাম। তো এখানে দেখুন পেমেন্ট নেওয়ার জন্য এখানে ক্যাশ আউট অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক দেওয়ার পর আরেকটি পেজে নিয়ে আসবে, এরকম নিয়ে আসবে। এখানে আপনার আবার পেমেন্টটি ডিটেলস দেখাচ্ছে, এখানে কত টাকা আছে আর কত কত হলে নিতে পারবেন। এখানে পেমেন্ট নেওয়ার জন্য সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা লাগবে, তাহলে তিনশো টাকা পেয়ে যাবেন, তিরিশ টাকা সার্ভিস ফি। আর হচ্ছে এখানে পাঁচশো পঁচিশ টাকা হলে নিতে পারবেন, সাতশো পনেরো টাকা নিতে পারবেন। তো আমার যেহেতু এখানে তিনশো তিরিশ, তিনশো চৌত্রিশ টাকা রয়েছে, তো আমি তিনশো তিরিশ দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখুন নতুন কার্ড যোগ করুন, এই অপশনটিতে ক্লিক দিবেন নিচ দিকে। তারপর এরকম চলে আসবে। তো প্রথমে এখানে দেখুন কার্ড কোড, তো কার্ড কোড দিয়ে দিবেন অবশ্যই। যদি নগদ হয় তাহলে নগদ দিয়ে দিবেন, যদি বিকাশ হয় বিকাশ দিবেন, যদি রকেট হয় রকেট দিবেন। তো আমার নগদ, তো আমি নগদ দিয়ে দিচ্ছি। তারপর কার্ড নাম্বার, যে নাম্বারে আপনার নগদটি সেই নাম্বারটি এখানে দিবেন। তো এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি।
তারপর নিচে দেখুন কার্ডধারীর নাম, তো এখানে আপনার নামটি দিয়ে দিবেন, নগদ নাম্বার বা যে নাম্বারে হোক সেই নাম্বারে যে নামটি আছে নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর নিশ্চিত অপশনে ক্লিক দিবেন, সব কিছু আবার চেক করে নেবেন। নিশ্চিতে ক্লিক দেওয়ার পরে এরকম লোডিং হবে। তার এখন দেখুন আমাদের যে নাম্বারটি, যে নগদ নাম্বারটি অ্যাড করেছি তা সাকসেসফুলি এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে এখন পেমেন্ট নেওয়ার জন্য নিচে দেখুন ক্যাশ আউট একটি লেখা আছে হলুদ, নিচে একদম নিচে, সেই অপশনটিতে ক্লিক দিয়ে দিবেন। তারপর নিশ্চিত দিয়ে দিবেন, নিশ্চিতে ক্লিক দিবেন। নিশ্চিতে ক্লিক দেওয়ার পর তারপর এরকম লোড নিবে। তারপর এখানে দেখুন ক্যাশ আউট জমা দেওয়া হয়েছে লেখা চলে আসছে। তারপর এখানে ক্যাশ আউট রেকর্ড একটি পেজ চলে আসবে। এখানে দেখুন সব কিছু ডিটেলস রয়েছে। তো আমাদের ক্যাশ আউটটি এখন পেন্ডিংয়ে রয়েছে, এক দুই মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়। তো আমরা লাইভ দেখব পেমেন্ট যখন করবে, তো এক দুই মিনিট অপেক্ষা করি, সাথে সাথে পেমেন্ট করে দেয়। তো এখান থেকে আমি হোম পেজে চলে আসলাম। তো এখন দেখুন আমার এখানে চার টাকা আছে, আগে ছিল তিনশো চৌরাশি টাকা, এখন চার টাকা আছে। তো আমার বিস্তারিত ক্লিক দিয়ে দিলাম। এখানে আসার পর এখানে দেখুন আমি কত টাকা ক্যাশ আউট দিয়েছি, কত টাকা আর্নিং করেছি, আমার বিস্তারিততে সব কিছুই পেয়ে যাবেন আপনারা। তো এখানে আমাদের পেমেন্টটা করে দিবে। তো এখানে টাকা হওয়ার পর ক্যাশ, এই দেখেন আমার পেমেন্টটি করে দিয়েছে, উপরে নোটিফিকেশন চলে আসছে তিনশো টাকার। এখানে আমাকে তিনশো টাকা পেমেন্ট করেছে। তো আমি তিনশো তিরিশ টাকা পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছিলাম, তিরিশ টাকা ওদের যে ফি আছে সার্ভিস ফি কেটে নিয়েছে। আপনারা দেখতেই পেলেন যে এখানে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার এক দুই মিনিটের মধ্যে পেমেন্টটা করে দেই। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড একটি সাইট। এখানে আপনারা নিজেরা নিজের WhatsApp নাম্বার অ্যাড করবেন এবং ফ্রেন্ডসদের রেফার করবেন, প্রতি রেফারে আশি টাকা করে পাবেন। তবে শর্ত হলো আটচল্লিশ ঘন্টা পর্যন্ত WhatsApp নাম্বার আপনার রেফার করা, যাকে রেফার করবেন সে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত WhatsApp নাম্বারটি অ্যাড করে রাখতে হবে। এখানে এই ধরনের সকল প্রকার আর্নিং রিলেটেড সাইটের আপডেট পেতে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে কি করবেন এ টু জেড জানতে WhatsApp এর কাজের ভিডিওটি দেখে নেবেন, কমেন্ট বক্সে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা এই ভিডিওটি দেখে পরিপূর্ণ কাজ এখান থেকে শিখে নিতে পারবেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে আর্নিং করতে হয় আর কিভাবে লাইভ প্রুফ উইথড্র নিতে হয় সেটা তো এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর আপনারা যারা মি পাস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, ইন স্ক্রিনে যে ভিডিওটি আসবে সেই ভিডিওটি থেকে নিতে পারেন। তো এই ভিডিওটি দেখে যদি এখানে কাজ করেন, প্রতি অ্যাকাউন্টে আপনার রেফারে পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট টাকা, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে পেয়ে যাবেন পাঁচ ডলার। তো আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।